অনেক বিপদ আপদের মধ্যে সময়টা যাচ্ছে, যেটা একদমই ভালো না। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমার হাজবেন্ডের আজকে ছুটি শেষ, উনি চলে যাচ্ছেন। তো যে বাড়িতে ফৌজি ম্যান আছে আর যাদের ওয়াইফ আছে তারাই জানবেন এই কষ্টটা কেমন। আমার হাজবেন্ডের টিকিট ছিল অক্টোবরের 5 তারিখে বাড়ি আসার জন্য, কিন্তু আমার ভাসুর দাদা হঠাৎই চলে যাওয়ার জন্য উনি সেই দিনকে বাই এয়ার করে বাড়ি পৌঁছে গেছিলেন। আর এই যে পুচকুসোনার সঙ্গে দেখা হবে না বলে ওর মা ওকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছে, ও তাকাতেই পারছে না। আর আমরা এখানে সকলে দাঁড়িয়ে আছি, আমাদের সকলকে টাটা বাই বাই করে আমার হাজবেন্ড সামনের দিকে এগিয়ে গেলেন। বহরমপুর থেকে ভাগীরথী এক্সপ্রেস 6:30টায়, তাই আমার ছেলে ওর বাবাকে ছাড়তে যাচ্ছে স্টেশনে। আর আমরা সকলে এই যে বাই বাই করতে এগিয়ে এসেছি। আর সকালবেলায় দেখো চারিপাশের পরিবেশটা কি সুন্দর, একদম শান্ত স্নিগ্ধ চুপচাপ, হাতে গোনা মাত্র কয়েকটা লোক, দেখতে খুব সুন্দর লাগছে। মনটা ভীষণই খারাপ, উনিও যাওয়ার সময় ভীষণ কান্নাকাটি করছিলেন ওনার দাদার জন্য। আর এই যে পুচকু সোনাটা তাকাতেই পারছে না, ওর ভীষণ ঘুম এসেছে। তো আমাদের সকলেরই মনটা আজ খুব খারাপ। মন ভালো না থাকলেও কাজের তো আর ছুটি নেই, তাই ছোটোখাটো কাজগুলো সেরে নেওয়ার পরে এই যে এবার বড় কাজে লেগে পড়েছি, কারণ পুজো একদমই চলে এসেছে। এই যে ঠাকুরের কতগুলো মালা ছিল যেগুলো ভীষণ ধুলোবালি পড়ে নোংরা হয়েছিল, সেগুলো একটু সার্ফের জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে 3টে মোড়ে পেখম কিনে নিয়ে এসেছিলাম জন্মাষ্টমী উপলক্ষে, কিন্তু দাদার কাজের মধ্যে হয়তো কেউ ফেলে দিয়েছিল বেডের তলায়, একদম ঝুলে ভর্তি, তাই ওটাকে নিয়ে এলাম পরিষ্কার করব বলে। আর এখানে ঠাকুরের প্রচুর থালা বাসন আছে, সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে মেজে এই যে এখানে যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো উপর করে দিয়েছি জল ঝরানোর জন্য। নিচে যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো সারা হয়ে গেছে, আর আমি চেঞ্জ করে উপরে চলে এসেছি। এসে এই যে গোপাল সোনার সিংহাসন আর ঠাকুরের যে সমস্ত পিতলের তামার বাসন কোসনগুলো আছে সেগুলোকে বের করে নিয়ে সেগুলোকে আমি পিতল পালিশ দিয়ে খুব সুন্দরভাবে একদম নতুনের মতো পরিষ্কার করে নিয়ে। এখন পুজো উপলক্ষে নয়, যখনই আমার একটু কালো কালো মনে হয় বা দেখতে খারাপ লাগে, আমি তখনই জিনিসপত্রগুলোকে বের করে বিশেষভাবে সিংহাসন মূর্তিগুলোকে সেই সময়ে পরিষ্কার করে নিই। আর পিতলের তামার জিনিসগুলো তো মাঝে মাঝেই করতেই থাকি। আর এখানে এই যে ঠাকুরের দুটো আসন আর গোপাল সোনার একটা ড্রেস কিনে নিয়ে এসেছি। আর এখানে এই যে লোকনাথ বাবার মূর্তি আর পাশেই আছে লক্ষ্মী নারায়ণের মূর্তি, এইটাকেও আমি খুব সুন্দরভাবে একদম নতুনের মতো পরিষ্কার করে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে।
আর এইসব জিনিসগুলো একটু কেমন কালো কালো হয়ে গেলে দেখতেও ভালো লাগে না। আর বেশ কিছুদিন আমার করা হয়নি, কারণ আসজ গেছে, কাজে খুবই ব্যস্ত ছিলাম, সেই জন্য আজকে এগুলোকে আমি যতই কাজ থাকুক বের করে একদম পরিষ্কার করে নিয়েছি। মূর্তিগুলোকে দেখে মনে হচ্ছে জাস্ট এখনই বাজার থেকে তুলে নিয়ে এসলাম, কি তাই তো? দেখো মনে হচ্ছে না জিনিসগুলো দেখে।
আশা করছি সকলের ঘরেই ঠাকুরের চাঁদির গহনা থাকে। তো তোমাদের যাদের ঘরে চাঁদির গহনা আছে, তো ঠাকুরের এই চাঁদির গহনাগুলোকে পরিষ্কার করার জন্য একটা ছোট্ট কলগেট কিনে রাখবে। এই কলগেট দিয়ে এই চাঁদির গহনাগুলোকে একটু পেস্ট লাগিয়ে পরিষ্কার করলে একদম নতুনের মতো হয়ে যায়। দেখো লোকনাথ বাবার এটা মুকুট, আমার গোপাল সোনারও মুকুট আছে, কিন্তু উপরের ঘরের সময় যে কোথায় রেখেছি সেটা খুঁজে পাচ্ছি না। আর শিবজিরও যে কটা আছে সেগুলো পরিষ্কার করা হয়নি আজকে, শুধু এটাকে পরিষ্কার করেছি। একদম নতুনের মতো চকাচক করছে। তোমাদেরকে যদিও দেখানো হয়নি, পরে গোপাল সোনার আর একটা নতুন ড্রেস কিনে নিয়ে এসেছিলাম। এই দেখো কি সুন্দর না ড্রেসটা। আরও 5-6টা কেনা আছে, সেগুলো আশা করি তোমাদেরকে দেখানো হয়েছে। আর এইটা ওই দিনকে বাজারে গেছিলাম তো নিয়ে এসেছি, এইটা ঘাগরার মতো, আর এই যে এইটা ওড়না, এটা অষ্টমীর দিন পরিয়ে দেব। খুব সুন্দর দেখতে। এইটা দেখলে কিছু বুঝতে পারছো? এটাকে দেখে মনে হচ্ছে এমনি ডিজাইন, কিন্তু খুব ভালো করে লক্ষ্য করো, দেখো ময়ূর আঁকানো, ময়ূর যেমন হয় সেরকম। দিন বাজার থেকে গোপাল সোনার জন্য একটা ড্রেস আর এইটা সিংহাসনের জন্য একটা আসন কিনে নিয়ে এসেছি। আর এখানে আর একটা আসন কেনা হয়েছে, আর বাকিগুলো কোথায় আছে জানি না। এই কদিনের মধ্যে সব বের করে রাখতে হবে, আবার খুঁজে দেখতে হবে কোথায় রেখেছি, সব ভুলে গেছি, কাজের এত চাপ।
উপর থেকে কাজ সেরে আসার পরে ছেলেকে বলেছিলাম আগে একটা ফোন দেখার জন্য, তো এখন যেহেতু মহা সেল চলছে তাই ছেলে একটা অনলাইনে ফোন দেখছে, আমি একটা ফোনের অর্ডার করব। আর তারপরে আমি চলে গেলাম রান্নাঘরে। এই যে এখানে মটর ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি করব বলে ছেলে খেতে চেয়েছিল, তো অনেকগুলো সিটি মারার পরেও মটরটা খুব একটা ভালো সিদ্ধ হয়নি। তারপর আবারও কতগুলো সিটি মেরে মটরটা যাই হোক মোটামুটি সেদ্ধ হয়েছে। আর আমি তেলের উপরে এই যে সমস্ত টমেটো পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে খুব ভালো করে কষে নিচ্ছি। আর এই যে মহারাজগুলো সকাল থেকেই এখানে এসে বসে আছে।
এই হনুমান, সারা রাতে ভিজিয়ে মটরগুলো ফার্স্টে 10টা সিটি দিয়েছি, এখন তারপরে খুলে দিচ্ছি, সেদ্ধ হয়নি। আবার মনে হয় 15টা সিটি দিলাম, তাও দেখো ভালো সেদ্ধ হয়নি, শক্ত হয়ে আছে, জানি না খাওয়া যাবে কিনা। তো আমার রেডি ঘুগনি। মানে ছেলে যায় জিমে, তো সকালে সেরকম কিচ্ছু খেতে চায় না, তো জোর জবরদস্তি করে আমি ঘুগনিটা দিয়ে এলাম। আর প্রায় 30-40টা ডিম একসঙ্গে নিয়ে আসা হয়েছে, একদিনও ডিম সিদ্ধ খায়নি। তো আমি আজকে এই যে 3টে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আর আমার ইউনিক খাবার এই যে শসা, কাঁচা পেঁয়াজ, ঘুগনি, আর এর মধ্যে আমি একটু মুড়ি নিয়ে নেব, দিয়ে খেয়ে নেব। এটা হলো আজকের ব্রেকফাস্ট। তারপরে আর বাকি সব কাজগুলো হবে। আর এই পাশে যেহেতু কাজ হচ্ছে আমাদের রান্নাঘরে জানালার পাশে, তো হনুমানগুলো এতক্ষণ জানালায় বসেছিল, ওদেরকে আসতে দেখে পালিয়ে গেল।
লোকেরা হয়তো আমার কথা শুনে হাসবে যে মটরে কেউ এতগুলো সিটি দেয়, কিন্তু সত্যিই তাই, এতগুলোই সিটি দিয়েছি তাও যেন খাওয়ার যোগ্য হয়নি। আর যখনই খেতে যাব তখনই দেখছি লোডশেডিং হয়ে গেল। তো তাড়াতাড়ি করে বাইরে বারান্দায় গেলাম, দেখলাম যে গাছের ডাল কাটার জন্য মেন সুইচটা অফ করে দিয়েছে সরকারের, মানে পাওয়ার হাউস থেকে লোক এসেছে তারা। আর এখানে ছেলে ডিমটা মোটামুটি একেবারে সেদ্ধ হয়ে গেছে, তো আমি খুব তাড়াতাড়ি করছি যে ও ডিমগুলো ছাড়িয়ে দিয়ে ওকে খেতে দিয়ে দেবো, তারপরে আমি চলে যাব স্নানে। কারণ উপরে সমস্ত জিনিসপত্রগুলো পরিষ্কার করে রেখে এসেছি, একদম ছড়ানো ছিটানো সব এদিক ওদিক পড়ে আছে। রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি বেরোতে পারবো তত তাড়াতাড়ি স্নান হবে, আর তাড়াতাড়ি স্নান করে নেওয়ার পরে তাহলে তাড়াতাড়ি পুজোটাও হয়ে যাবে। আর তাড়াতাড়ি পুজো হয়ে গেলে আমি নিচে এসে নিজের মতো কাজ সেরে আবার রান্নাঘরে দুপুরের রান্নার জন্য আমি তৈরি হতে পারবো। তাই খুব তাড়াতাড়ি ডিমগুলো ছাড়িয়ে নিয়ে দিতে যাচ্ছি ছেলের কাছে। ছেলে এখন পড়তে বসেছে, তারপর আমি চলে যাব স্নানে।
শ্রেয়া দেখি।
আমি পুজো করে নামতে পুচকুসোনাকে একদম ফুল রেডি করে ওর মা দিয়ে গেল আমার কাছে, কারণ ওর মা এবার রেডি হবে। পুচকুসোনা একেবারে রেডি হয়েছে এই কারণে পুচকুসোনার মার দিদার বাড়ি যাবে ওরা, তাই। আর আমার এখনো রান্নাঘরে ঢোকা হয়নি, তাই ওকে নিয়ে একটু বসে আছি। ওকে নিয়ে গেলে তারপরে আমি রান্নাঘরে ঢুকবো। ও যে ড্রেসটা পরে আছে এইটা ও দাদুর কাজে আমাদের পাড়ারই একটা কাকু ওকে গিফট করেছে। ড্রেসটা দেখতে ভীষণই কিউট আর ওর গায়ে একদম পারফেক্ট ফিট, একদম ছোট্টর উপরে, আর দেখতে ভীষণই সুন্দর লাগছে।
দেখো কে, দেখো ওটা
আর দেখো আমি কি করছি সেটা ও তাকিয়ে তাকিয়ে দেখছে।
কে, এটা কে, এটা কে? ওঠো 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 ওঠো, ওই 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 ওই, ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে। একটু নাচ করো তো, একটু নাচ করো তো দেখি, একটু নাচো তো, নাচো, ধীরে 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 ধীরে, নাচো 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 নাচো। ওরে বাবা গো, ওই ওই, নাচো নাচো নাচো, ওই ওই, কে নাচছে? এটা বাবা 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 বাবা, এই দেখো টাকা, বাবা জুতো খোলে না।
শ্রেয়া ওর নিজের মতো নিজের কাজ নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে দেখো। আর বেশ অনেকটা টাইম হয়ে গেল, ওর মা এখনো আসেনি, প্রায় ঘন্টাখানেক হতে গেল। তো আমি এবার ভাবছি যে চলে আসলে ভালো হয়, কারণ দেরি হয়ে গেছে, আমাকে এবার রান্নাঘরে ঢুকতে হবে। তো আমাকে আর শ্রেয়াকে তোমাদের সকলে কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের শ্রেয়া সোনাকে অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা সকলে ভালো থেকো, টাটা।